আসসালামু আলাইকুম। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় অর্থ স্থানান্তর এখন অনেকটাই জনপ্রিয়তা পেয়েছে। আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় সেকেন্ডের মধ্যেই টাকা পাঠাতে পারবেন। এক্ষেত্রে খরচ হবে প্রতি হাজারে ৫ টাকা। আর 50,000 টাকা যদি পাঠাতে চান সেক্ষেত্রে আপনার খরচ দিতে হবে 250 টাকা। শুনে এখানে অবাক হওয়ার তেমন কিছু নেই, যেখানে বর্তমান সময়ে বিকাশের মাধ্যমে আপনি যদি কাউকে টাকা পাঠাতে চান সেক্ষেত্রে হাজারে 18.5 টাকার মতো দিতে হয়। আর যদি আপনি নগদে পাঠাতে চান সেক্ষেত্রে 12 টাকার মতো কিন্তু দিতে হয়। রকেটের ক্ষেত্রেও কিন্তু এইরকম চার্জ প্রযোজ্য রয়েছে। সেক্ষেত্রে গভর্নমেন্টের নিজস্ব যেই mobile money order service রয়েছে, যার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় অর্থ স্থানান্তর করতে পারবেন সেকেন্ডের মধ্যে, এবং যাকে টাকা পাঠাবেন সেই টাকা কিন্তু তুলেও নিতে পারবে খুবই সহজে। বিস্তারিত প্রসেস কিন্তু আজকে আমি আপনাদেরকে জানাতে চলে এসেছি। তো কিভাবে এই সার্ভিসটা ব্যবহার করবেন এবং কোন ক্ষেত্রে কত টাকা খরচ হবে বিস্তারিত তথ্য জানার আগে অবশ্যই রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি লাইক করে লাইকের অংশীদার হয়ে যাবেন। বন্ধুরা, 1000 টাকা পাঠাতে গেলে খরচ হবে 10 টাকা, 2000 টাকার মধ্যে পাঠাতে গেলে খরচ হবে 10 টাকা, 3000 টাকা পাঠাতে গেলে খরচ হবে 15 টাকা, 5000 টাকার মধ্যে পাঠাতে গেলে খরচ হবে 25 টাকা, 7000 টাকার মধ্যে পাঠাতে গেলে খরচ হবে 35 টাকা, 10,000 টাকার মধ্যে পাঠাতে গেলে খরচ হবে 50 টাকা, 15,000 টাকার মধ্যে পাঠাতে গেলে খরচ হবে 75 টাকা, 20,000 টাকার মধ্যে পাঠাতে গেলে খরচ হবে 100 টাকা, 25,000 টাকার মধ্যে পাঠাতে গেলে খরচ হবে 125 টাকা, 30,000 টাকার মধ্যে পাঠাতে গেলে খরচ হবে 150 টাকা, 40,000 টাকার মধ্যে পাঠাতে গেলে খরচ হবে 200 টাকা, 50,000 টাকার মধ্যে পাঠাতে গেলে খরচ হবে 250 টাকা। ইতিমধ্যে দেশের 2700-রও বেশি পোস্ট অফিসে কিন্তু এই সেবাটা চালু রয়েছে। একদম শহর অঞ্চল থেকে প্রত্যন্ত অঞ্চলের পোস্ট অফিসেও কিন্তু এই সার্ভিসটা পাবেন। এক্ষেত্রে এই সার্ভিসটা নেওয়ার জন্য আপনার নিকটবর্তী যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসে গিয়ে বলতে হবে mobile money order বা ইলেকট্রনিক মানি অর্ডার সার্ভিসের মাধ্যমে আপনি কাউকে টাকা পাঠাবেন। সেটা দেখা যেতে পারে যে কোনো অ্যামাউন্টের টাকা, 50,000 টাকার বেশিও কিন্তু পাঠাতে পারবেন, নো প্রবলেম। শুধুমাত্র 50,000 টাকা পর্যন্ত একটা চার্ট আপনাদেরকে দেখানো হয়েছে। পোস্ট অফিসে গিয়ে বলার পরবর্তীতে যাকে আপনি টাকা পাঠাবেন তার একটা শুধুমাত্র মোবাইল নাম্বার লাগবে। তার পোস্ট অফিসে অ্যাকাউন্ট থাকতে হবে এমন কোনো কথা নেই, জাস্ট তার মোবাইল নাম্বার লাগবে এবং আপনার একটা ফোন নাম্বার পোস্ট অফিসে দিতে হবে। এ সকল তথ্য দেওয়ার পরবর্তীতে পোস্ট অফিস কর্তৃক আপনার ফোনে কিন্তু একটা 6 ডিজিটের ওটিপি আসবে। এই 6 ডিজিটের ওটিপিটা আপনি যাকে টাকা পাঠাতে চাচ্ছেন বা যাকে টাকা পাঠাচ্ছেন তার সঙ্গে কিন্তু আপনি শেয়ার করে দিবেন বা তাকে বলবেন।
তাকে যদি এই কোডটা বলে থাকেন 6 ডিজিটের, তাহলে দেখা যাবে যে অপর প্রান্তে সে যেই জায়গার পোস্ট অফিস থেকে এই টাকা তুলুক না কেন, সেক্ষেত্রে তাকে কিন্তু এই কোডটা গিয়ে পোস্ট অফিসে আবার বলতে হবে। বললে কিন্তু তাকে সরাসরি হ্যান্ড ক্যাশ টাকাটা প্রদান করা হবে। সো এটা কিন্তু বর্তমান সময়ে ভালো একটা বেটার বেনিফিট ছিল। বর্তমান সরকার এটা কিন্তু আবারও নতুনভাবে চালু করেছে এবং দেশের প্রায় প্রত্যেকটা পোস্ট অফিসেই কিন্তু এই সার্ভিসটা চালু রয়েছে। তবে এটার একটা ব্যাড বেনিফিট বা অসুবিধা বলতে বলা যেতে পারে যে এটা আপনি শুধুমাত্র সরকারি ছুটির দিন ছাড়া, শুক্র শনি এবং অন্যান্য যে সকল সরকারি ছুটির দিন রয়েছে এই সকল ছুটির দিন ছাড়া কিন্তু ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে সরকারি যেই সময়টা রয়েছে আওয়ার বা অফিস ওয়ার্কিং ডেজ বলা যেতে পারে, সরকারি ছুটির দিন ছাড়া সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে যদি এই সময়ের মধ্যে লেনদেন করতে পারেন তাহলে এই সেবাটা উপভোগ করতে পারবেন। বাট এই সময়ের বাইরে গিয়ে আপনি যদি মনে করেন যে অর্থ পাঠাবেন, সেটা কিন্তু আপনার পক্ষে বা আমার পক্ষেও কিন্তু সুবিধাজনক নয়। এবং সেক্ষেত্রে পোস্ট অফিসে গিয়ে কিন্তু একটা ফর্ম পূরণ করতে হয়, সেখানে যাকে টাকা পাঠাবেন তার একটা ফোন নাম্বার, আপনার নিজস্ব ফোন নাম্বার প্লাস আপনার এনআইডি সংক্রান্ত তথ্যও কিন্তু ওই ফর্মে দিতে হয়। তো অনেক মানুষ হয়তো বা এই ফর্ম সামান্যটুকু পূরণ করতে পারবে না, যদিও ফর্ম পূরণ করা একদম স্বাভাবিক বিষয়, জাস্ট সেখানে আপনার নাম, মোবাইল নাম্বার এগুলো ডিটেলস লিখতে হয়। সো আশা করি বিস্তারিত সুবিধা অসুবিধা সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানাতে পেরেছি। সরকারের এই সিদ্ধান্তটা আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন, আর যদি মন্দ লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওর কমেন্ট বক্সে নো লিখে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।